Hello guys, welcome back to my channel Bidisha daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আমি নানা ধরনের গাছপালা খুবই পছন্দ করি। ছোটোবেলা থেকেই গাছ বসাতাম। ছোটোবেলায় বাবার সঙ্গে গিয়ে নানা ধরনের ফুল গাছ কিনে নিয়ে আসতাম। বলতে পারো ছোটোবেলা থেকেই নানা ধরনের গাছপালা বসানোর শখটা আমার ছিল। কিছুদিন ধরে আমার মনটা একদমই ভালো নেই, সেই জন্য ভিডিও এডিট করতেও একটুও ভালো লাগছিল না। মনটা সেই গাছের দিকেই পড়ে আছে। এবার তোমাদের সমস্যাটা বলি। কিছুদিন ধরে লক্ষ্য করছি যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। হলুদ হয়ে যাওয়ার পর সব গাছের পাতা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, বিশেষ করে জবা গাছের। আমি তো ভাবছিলাম বিনা কারণে কেন এরকম হচ্ছে, বুঝতেই পারছিলাম না যে গাছগুলোকে নিয়ে কী করব। এত বছর গাছ বসাচ্ছি, এরকম কিন্তু আমার সাথে কোনোদিনও ঘটেনি। তোমরাও যদি জেনে থাকো গাছের পাতা কী কারণে হলুদ হয়ে ঝরে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নতুন এই ফুল গাছগুলো কিন্তু কিনে এনেছি। এই দেখো, ছাদের গাছগুলোরও ঠিক একই রকম রোগ হয়েছে। সব গাছের পাতাগুলো যেন পুড়ে পুড়ে যাচ্ছে। পাতাগুলো সব ঝরে গিয়ে গাছগুলো পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে। আমার তো চিন্তাতে ঘুমই হচ্ছিল না। যেই কাকুর কাছ থেকে গাছ কিনি সেই কাকুর সঙ্গে গিয়ে একটু কথা বলি। কাকুটাকে তো গিয়ে বলি গাছগুলোর খুবই খারাপ অবস্থা, গাছের পাতাগুলো ফটো তুলে নিয়ে গিয়ে দেখাই যে কেন এরকম হচ্ছে, এই রোগটা কিভাবে সারানো যাবে। যেহেতু কাকুর কাছ থেকেই আমি সব কিছু গাছ নিয়ে আসি, সেই জন্য কাকুর কাছ থেকেই সব কিছু ঠিকমতো জেনে নিচ্ছিলাম। কাকু তো সব কিছু শুনে বলল যে এটা নাকি গাছের একটা গোড়া পচে যাওয়া রোগ, গাছগুলো নাকি ছত্রাক ও ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়েছে, এই রোগটা নাকি ছোঁয়াচে, একটা গাছ থেকে আরেকটা গাছে ছড়িয়ে পড়ে। কাকুর কাছ থেকে গাছগুলোর জন্য ওষুধ নিয়ে আসি, সময় করে ওষুধগুলো গাছে দিতে বলে। 2-3 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হওয়ার কারণেই নাকি এটা হয়েছে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে নিয়ে। আজকের মতো টাটা।